আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে আমার কিছু Pets রেডি হয়েছে। কিছু পেটসের ভিতরে হচ্ছে Hedgehog, Micro Squirrel, তারপরে হ্যামস্টার। সো এগুলা কিছু কিছু জিনিস অনেকটা লো প্রাইসে দিব। সো যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে A to Z details জানতে পারবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার Hedgehog। এই পেয়ারটা হচ্ছে সম্পূর্ণ রানিং পেয়ার এবং হচ্ছে এদের বয়স হচ্ছে 1 বছর 2 মাস এবং হচ্ছে দুইবার বাচ্চা করা। এই পেয়ারটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মেল, আর মেলটা অনেকটা টেম করা, যে কারণে ও গোল হয়ে যায় না, ভয় পায় না আর সোজা হয়ে থাকে এবং কাটা দেয় না। এবং হচ্ছে ফিমেলটা একটু নন টেম, যে কারণে ফিমেলটা গোল হয়ে যায়। আমি ফিমেলটাও ধরে দেখাই আপনাদের। এই যে দেখেন ফিমেলটা ধরলে কাটা সোজা করে রাখে এবং হচ্ছে গোল হয়ে যায় ধরতে গেলে, কারণ এটা একটু নন টেম যে কারণে। সো এখানে আমার দুইটাই মেল ফিমেল পেয়ার করা। কেউ যদি এই পেয়ারটা নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি 7000 টাকা। যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এরপরে আমি আপনাদেরকে Micro Squirrel দেখাবো। বন্ধুরা এখন আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার Micro Squirrel. এখানে ফিমেলটা হচ্ছে হোয়াইট টেল এবং মেলটা হচ্ছে পাইট ব্লাড লাইনের হোয়াইট টেল। সো এই পেয়ারটাকেও যদি নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, ইনস্ট্যান্ট ব্রিড করাইতে পারবেন। আর এই পেয়ারটা থেকে ব্রিড করলে সেক্ষেত্রে পাইট বাচ্চা আসার সম্ভাবনা আছে। এবং হচ্ছে এই পেয়ারটার প্রাইস হচ্ছে অনলি 7000 টাকা বর্তমানে কেউ নিতে চাইলে। এরপরে আমি আরেক পেয়ার আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট টেল একটা পেয়ার, খুবই সুন্দর এবং হচ্ছে এটাও নিউ অ্যাডাল্ট। এই পেয়ারটাকেও যদি এই মুহূর্তে নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটা পড়বে 6000 টাকা। তো বন্ধুরা যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। নিউ অ্যাডাল্ট মাত্র 2 থেকে 3 পেয়ার micro squirrel available. New অ্যাডাল্টগুলো sell হয়ে গেলে নেক্সট বাচ্চা আসবে, সো তখন বাচ্চা নিতে পারবেন। আর বাচ্চা নিলে বাচ্চা থেকে অ্যাডাল্ট হইতে প্রায় 6 মাস লাগে। সো বাচ্চা আমি ম্যাক্সিমাম 5000 টাকা করে সেল করি বাচ্চাই। তো যারা নেবেন এই প্রাইসে, এবার সর্বনিম্ন প্রাইসে দিতেছি Micro Squirrel. সো যারা নেবেন এইবারই সুযোগ, এরপরে আমি এত কম প্রাইসে আর সেল করবো না, বিশেষ করে নিউ অ্যাডাল্ট। তো এখন আর এক পেয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা হচ্ছে হোয়াইট টেল আর ফিমেলটা হচ্ছে হোয়াইট টেল, মেলটা হচ্ছে নর্মাল টেল। এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটা পড়বে ফিক্সড 5000 টাকা। এখানে মাইক্রোস্কলের যে প্রাইসটা বলা হয়েছে সবই ফিক্সড, এখানে কোনো কম হবে না। এবং আমি সর্বনিম্ন প্রাইসে এই প্রথমবার এত কম প্রাইসে Micro Squirrel দিতেছি। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর এরপরে আমি প্রাইস বাড়বে আমার এগুলো সেল হয়ে গেলে নেক্সট। সো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এরপরে বন্ধুরা আমার কাছে 2 পেয়ার হ্যামস্টার রেডি আছে। সো এক পেয়ার হচ্ছে শর্ট হেয়ার, এই যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়ান শর্ট হেয়ার। এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি 1800 টাকা। এবং হচ্ছে এই পেয়ারটা অলমোস্ট নিউ অ্যাডাল্টস, চাইলে কেউ ইনস্ট্যান্ট নিয়ে ব্রিড করাতে পারবেন। আর এখানে আমরা হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল, এক কালারটা হচ্ছে ফিমেল এবং মিক্স কালারটা হচ্ছে মেল। মিক্স কালারটা হচ্ছে মেল। এখানে যদি দুইটা থেকে মিক্সিং করায় বাচ্চা করানো হয় সেক্ষেত্রে খুব সুন্দর ভালো কোয়ালিটির বাচ্চা আসবে। এবং হচ্ছে দুইটাই ট্যাডি ফেস, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ট্যাডি ফেস। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপে এবং ইমো নাম্বারে কল দেবেন। কম প্রাইসের হ্যামস্টার মাত্র দুই পেয়ারে অ্যাভেলেবেল আছে। এই দুই পেয়ার সেল হয়ে গেলে নেক্সট আসতে হয় মোটামুটি এক মাসের মতো সময় লাগবে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এরপরে আমি আর এক পেয়ার দেখাই আপনাদের। এইখানে যে পেয়ার দেখতে পাচ্ছেন এই পেয়ারটা হচ্ছে সিরিয়ান লং হেয়ার। এখানে এই পেয়ারটাও খুবই সুন্দর এবং হেলদি, এবং এই পেয়ারটার বয়স হচ্ছে 3 মাস। এই পেয়ারটাও নিউ অ্যাডাল্ট। এই পেয়ারটাও যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার প্রাইসও 1800 টাকা। কেউ যদি নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, এবং চাইলে সরাসরি কলও দিতে পারেন। যারা নেবেন এই পেয়ারটা যত দ্রুত সম্ভব যোগাযোগ করবেন, কারণ মাত্র এক পেয়ারই আছে। আর এই পেয়ারটার প্রাইস 1800 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে থেকে কেউ যদি নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাড হবে এবং ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাবো পাইড micro squirrel. এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার পাইড micro squirrel আছে। এই পেয়ারটা খুবই সুন্দর, হাই কোয়ালিটি পাইড micro squirrel. এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটা পড়বে অনলি 15,000 টাকা। এটা হচ্ছে বেবি, 3 মাস বয়সের, আর ম্যাক্সিমাম ওরা অ্যাডাল্ট হয় 6 মাসে। সো আমি আপনাদেরকে দেখাই। এরপরে আরেক পেয়ার আছে, এর থেকেও বেটার কোয়ালিটির, আমি ওইটাও দেখাই। High quality, best high quality. এই পেয়ারটাও কেউ যদি নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। এই হাই কোয়ালিটি আমার কাছে মাত্র এক পেয়ারই আছে। আর এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি 18,000 টাকা। বেস্ট হাই কোয়ালিটি মাত্র এক পেয়ারই আছে। যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, কারণ এই পেয়ার চলে গেলে এইরকম হাই কোয়ালিটি খুব কম পাওয়া যায়। যারা এই পেয়ার নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে নক দিতে পারেন, অথবা ওখানে স্ক্রিনশট নিয়ে আপনারা পাঠাইতে পারেন, সেক্ষেত্রে আমার বুঝতে সুবিধা হবে। অথবা বললেই হবে best high quality micro squirrel, তাহলেও আমি দিতে পারবো। এই পেয়ারের প্রাইস পড়বে 18,000 টাকা ফিক্সড। এরপরে আমি আর এক পেয়ার দেখাই। এই পেয়ারটাও একটু লো কোয়ালিটির ভিতরে পাইড micro squirrel. এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি 12,000 টাকা। আর তিন পেয়ারই বয়স হচ্ছে 3 মাস করে, এই তিনও পেয়ারেরই এক। তো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, কারণ হচ্ছে এরপরে নেক্সট আসতে অনেকটা সময় লাগবে।
সো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং হচ্ছে আপনাদের যাদের যাদের Pets দরকার, যার যেটা প্রয়োজন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে অথবা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, অথবা সরাসরি কল দিতে পারেন স্ক্রিনের নাম্বারে। তো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।